কিডাই রে? সাপু, এটা কি সাপু? হ্যাঁ, কিডা গো এটি?
এটা ছাপা
এটা কিডা?
হাসি দাও, লাখ টাকা হাসি দাও।
এই যে, এই যে।
আচ্ছা আমি কথা বলি। হ্যাঁ, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
হুম,
আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি এবং সুস্থ আছি। আজকে শবে বরাত আমার,
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। হাসি দিছ তো? সাপুয়া বুড়িকে, সাপুয়া বুড়ি এই যে নতুন একটা পবিত্র দিন পেল, তাই না?
হ্যাঁ।
শবে বরাত, তারপরে রোজা পাবে, তারপরে রোজার ঈদ পাবে, কুরবানি ঈদে সাফুয়া বুড়ি খাইতে পারবে না বাবা? তো সাফুয়া বুড়ি হচ্ছে গোসল করাই দিলাম, সে একটা তার ফুপু, ছোট ফুপু দেওয়া জামা পরাই দিলাম। এই ড্রেসটা ওর ছোট ফুপু দিছে, পাঁচটা জামা দিছে, তা পরাইছিলাম না, আজকে প্রথম একটা পরাইলাম। জামাটা কেমন হয়েছে অবশ্যই বলবেন। আর এই যে ওর নানি দিয়া চুড়ি, এই যে চুড়ি, নানি হচ্ছে ওই যে রূপার চুড়ি বানাই দিবে, তো মনে হয় কদিন পরেই দিবে। যখন হচ্ছে এই যে গরমের ভিতরে এরকম ডানা কাটা জামা পরবে, তাই না, হাত পা লড়াবে, সেই সময় পরালে ভালো হয়।
হুম, কিডাই রে?
তো নানি বলছে যে আপাতত এটা পরুক, তারপরে দেবো না।
এই যে
তো এটা একটু ছোট হলে মনে হয় ভালো হয়। এই তো ছোট করা যায়, বড় করা যায়, মা বড়ই হয়েছে, এটা বড় হয়। আরে আল্লাহ, দাঁড়াও একটু ছোট করে দিই, খুলি যাচ্ছে। হয়েছে না? এই যে ছোট করে দিছি। কোন গেল একটা দেখি। আম্মু, আম্মু
লাল পাচ্ছে।
আমার, এই যে দেখি দেখি দেখি, এই যে আন্টিরে দেখাই তো, আন্টিরে দেখাই তো, এই যে, এই দেখো, এই দেখো,
হ্যাঁ।
চুরি পড়েছে, বলো বলো চুরি পড়েছে। ওর ওর এখন ওই যে নিচ দিকে চোখ পড়েছে, বুঝছো? যখন যেদিক যেদিক চোখ পড়ে সেদিকই ঝোঁকে।
হুম
শোনো শোনো, এই যে চুড়ি, এই যে চুড়ি, এই যে ঝুমঝুম করছে, এই যে চুড়ি, এই যে চুড়ি, এই যে চুড়ি। আরে ফিডার খাওয়াইছি তো, পেটে মনে হয় চাপ লাগছে। তো যাই হোক, এখন হচ্ছে আজকে তো দুপুরে রান্না বান্না করতে হবে। আসলে এই শবে বরাত না দিন দিন উঠে গেছে, তাই না?
হুম।
এখন আর কেউ মানেই না।
আগে কত সুন্দর মানুষ, কত মিল ছিল দেখছো, এখন কোনো মিল নাই।
হ্যাঁ, বিকেলবেলা মারা দেখতাম গোসল পানি করে বিকেলবেলা সুজি রুটি বানাইতো, আমরা বাড়ি বাড়ি দিয়ে আসছি। আবার বাড়ি অন্য বাড়ির মানুষরাও কিন্তু আমাদের বাড়িতে দিয়ে গেছে। এখন দিতে গেলেও নিতে চায় না, বলে যে এগুলা আর এগুলা করা ঠিক না, এগুলো আমরা করি না এরকম বলে। তো যাই হোক, আমরা হচ্ছে বানাবো। আমরা বিকেলবেলা সুজি রুটি তারপরে মাংস ভাত রান্না করে বাচ্চাদের খাওয়াবো। কারণ ছোট বাচ্চা বেশি হয়তো রুটি টুটি বানাতে পারবো কিনা ঠিক না, যতদূর পারি ততদূর বানাতে পারবো। আমরা এটা পালন করি, তাই না?
হ্যাঁ।
এতদিন করে আসছি, এখনো করবো ইনশাল্লাহ। তারপরে তো রাতে নামাজ ইবাদত আছে, সেটাও করার চেষ্টা করব। সাফা বুড়ি সকাল সকাল ঘুমাবা, আমরা সবাই নামাজ পড়বো। তারপর সাফা বুড়ি সামনে ফকিরের মতো গামলা নিয়ে কে, হ্যাঁ গামলা তো ভর্তি।
আমি একটু কাজ করি না, তাই কাজ করছি, তাই শেয়ার করছি।
হ্যাঁ, আমি আর ভাবছি যে ভিক্ষা করতে আইসে মনে হয়, তো গামলা তো কাপড় চোপড়ে ভর্তি, খালি থাকলে নাই দুই মুঠ ভিক্ষা দিতাম।
আমি কাজ করি না, এর উপলক্ষে
স্বামীরা স্বামীরা এর ভিতরে আটে তো দিচ্ছি মা, দাঁড়ান,
টাকা পয়সা আসবে, চাল সব।
দরকার নাই, টাকা পয়সা দিলেই হবে। এখন হচ্ছে স্বামীরাকে আজকে অনেক কাজে লাগাই দিছি, কাজ করতে চায় না, কাজ না করে করে ওর একদম বদ অভ্যাস খারাপ হয়ে গেছে। বলছে তোমার মানে বাড়িতে পরা যে ড্রেসগুলা ওইগুলা সব ভিজায় দাও, আমিই ধুয়ে দেবো। তো ওইগুলাই হচ্ছে নিয়ে যাচ্ছে। আমি পানি পাউডার সব দিয়ে আসছি বাথরুমে, হচ্ছে বালতির মধ্যে তুমি সোজা করবা, সোজা করে ভিজায় দিবা, আমি ধুয়ে উল্টা করে রোদে দেবো, ঠিক আছে? যাও। আর হচ্ছে যেহেতু শবে বরাত চলে আসছে, বাবুর হচ্ছে ওই যে জামাটা দিবা, আর ওই খেতা এমনি পানির মধ্যে দিয়ে রাখো, একটা পেশাবের খেতা আছে, হ্যাঁ ওখানে দিয়ে রাখো।
বাবুরটাও
যেহেতু শবে বরাত চলে আসছে, ঘর দুয়ার তো একটু পয় পরিষ্কার করতে হবে, পবিত্র দিন, নামাজ পড়তে হবে, তো এই জন্য চেষ্টা করতেছি ঘর দুয়ার একটু পরিষ্কার পরিচ্ছন্নতা করার, কাঁচা ধোয়ার।
আমি পাউডারটা গোলাই তো।
আমি জানি না কতটুকু পারবো সাফওয়াকে নিয়ে। তো এই ঘরের সব বিছনা চাদর টাদর তুলে ফেলছি, ওদের ধোয়া যেগুলো আছে ওইগুলো পারতে হবে, তো পরে পারবো, এখন আর আমার হাতে সময় নাই। আর হচ্ছে এদিকে এই যে কতগুলা নিয়ে বসছে, এগুলো আগে ভিজাই দিবে। বালতি এদিকে আগায় নিয়ে আসো, তাই তো হয়, বারবার এভাবে আসবে না আবার যাবে না। তো সামিরা হচ্ছে একটু ভালো করে পাউডারটাকে মিশায় নিছো, মিশায় নিলে ভালো হয়। ভিজা দাও। হ্যাঁ, দুপুরে রান্না বাড়া শেষ করলাম, খাওয়ার মানুষ নাই। তাহিদ সামিরা গেছে ওর ফুফুর বাড়িতে, বড় ফুফুর বাড়িতে পিকনিক হচ্ছে, তো ওখানেই খাবে।
ওরা সবাই মিলে পিকনিক করছে, মানে ওর ফুফাতো ভাই সব ভাই বোনকে নিয়ে পিকনিক করাচ্ছে এবং নিজেও করছে, সবাই একসঙ্গে খাবে। তো আমি হচ্ছে রান্না করে বসে আছি, আপনার ভাইয়াও আসি নাই। এটা হচ্ছে বড় মাছ দিয়ে শাকের ডাঁটা, বেগুন, আলু, মাছ, কুমড়ো বড়ি দিয়ে রান্না করলাম। আর এটা হচ্ছে বাঁধাকপি ভাজি, আর এটা টমেটো সালাদ। সব কিছু রেডি করে রাখলাম, ওর আব্বু আসলে খেতে দিব। আর টমেটো এখন সালাদ করে রাখলে লবণ পড়লেই পানি ছাড়বে, এজন্য এভাবেই কেটে রেখে দিলাম সব কিছু রেডি করে। তো এখন সাফওয়াও ঘুম পাড়ছে, এগুলা ঢেকে রাখি। রাত্রে আবার কয়টা চাল ভাজছিলাম, সামিরা বলছে আম্মু ভাজো তো খাবো। তো দেখেন এখনও রয়েছে এর মধ্যে, খায় না কিন্তু জেস করে একটা জিনিস করে নাই। আরও সরপোশ নিয়ে আসি, করিস না। সাফওয়া বুড়ি ঘুম, সাফওয়া বুড়িকে একটু দেখ। সাফওয়াকে ঘুম পাড়ায় কাপড় চোপড় ধুইতে গেছিলাম, এসে দেখছি যে আমার সোনা বাচ্চাটা ঘুম থেকে উঠে খেলা করতেছে। আমি ভাবছি, মানে আমি দূর থেকে দেখে ভাবছি যে মনে হয় কম্বলে মুখ চোখ ঢেকে গেছে। এখন দেখছি যে না, অল্প একটু মানে মুখ বাড়ায় আছে, আরও খেলা করতেছে, নিশ্চয়ই পটি দিচ্ছে, এই জন্যই তো এমনভাবে খেলছে, নাহলে তো খেলার মানুষ না, খেলার মানুষ না তো তুমি। হ্যাঁ, ওইটাই প্রথমে কাঁদে না একটু, কিন্তু এখন কাঁদছে না। ও যখন হাগু দেয় তখনই এভাবে খেলে, তাছাড়া কিন্তু এভাবে খেলে না। উঠেই আগে একটা সিগন্যাল দিবে যে আমি উঠছি, রে হাসি রে হাসি, লাখ টাকার হাসি। তবে কাল কছে এর হাসির দাম কত কত? কছে এক হাজার পঁয়তাল্লিশ না পঁয়ত্রিশ টাকা জানি বলছে। তো আমি কাছে কোটি টাকার হাসি।
কোটি টাকা দাম।
দুই বোনের গল্প, আরে দুই বোনের গল্প। আজকে কি সাফওয়া সাফওয়া একটা পবিত্র দিন পেয়ে গেল, শবে বরাত। সাফওয়াকে গোসল করাই একটা নতুন ড্রেস পরাই দেবো। হ্যাঁ ঝিলিক,
ছয়টার পড়ায় না চুরি পড়ায় দি। হ্যাঁ,
হ্যাঁ সাজা দেব,
সাজা দেব, সাজা সাজা দেব।
চলো গোসল করাই আনি।
বারবার শবে বরাতে কত আগে আগে রান্না করতাম, সবাইকে দিতাম, এবার আর করতে পারি নাই সাফওয়ার জন্য। সাফওয়া আজকে অনেক জ্বালাইছে বলো, বিকেলবেলা কারোর কাছে থাকে না। দেখেন কি তাড়াহুড়া করে কি রুটি বানাইছে। মেয়েটা সেই দুপুরবেলা উঠছে আর ঘুমায় নাই, এখনকার ঘুমাইছে। আর এই যে কয়টা পাঁচটা রুটি সেকলেই হয়ে যায়। এই যে সুজি খাইছি তো ভালোই লাগছে সুজিটা, আর সুজি রান্নাটা খুব ভালোই হয়েছে। কারেন্ট নাই তো, কি গ্যাস নাই তো, তাই কারেন্টের চুলায় রুটি ভাজতেছি, মানে গ্যাসের চুলার মতো হচ্ছে না। কি খান? এই যে রুটি, ওই আমরা সবাই একটা একটা করে খালাম গরম রুটি আর সুজি। আমার শাশুড়ি রোজা ছিল, খুব তাড়াতাড়ি দুইটা রুটি ভাজে তারপরে সুজি দিয়ে আগে দিছি যে ইফতারি করবে, এত তাড়াতাড়ি দিছি। আর এখনও তো বাদ বাকি রান্না হয়নি, রুটির সাথে লাগিয়ে যাচ্ছে, এরা দুই হাত না দিলে হবে না। তো এই যে এদিকে ভাত হয়ে গেছে, ভাত রান্না করলাম, খুব তাড়াতাড়ি করতেছি। নামাজ পড়বো, এদিকে মসজিদে ওয়াজ হচ্ছে, খুব সুন্দর শুনতেছি আর রান্না করতেছি। আর এই যে মুরগির মাংস রান্না প্রায় শেষের দিকেই, রান্না বাড়াও আমার শেষ। এখন একটু হালকা খাওয়া দাওয়া করে নামাজ পড়ব। সাফওয়া বুড়ি তুমি ঘুমাও। সাফওয়া বুড়ি তো এখন ঘুম পাড়ছে, উঠে গেছে তো শীত লাগছে না তাহলে?
ঘরের ভেতরে কি শীত লাগে?
এই দেখেন আমার বাবুটা যদি ঘুম পারে না, আমাদের আর কোনো সমস্যা নাই, ও উঠলেই তো সমস্যা। ঘুম পাড়ো।